শান্তিপূর্ণ একটা গণতান্ত্রিক উত্তরণে আমরা যেতে পারি, যেটা আমাদের অভ্যুত্থানে আমাদের হাজারো শহীদের রক্তের ঋণ, সেই জায়গা থেকে আমরা পরিষ্কার করে এই আহ্বানে যাতে কিভাবে সাড়া দেওয়া যায় সেই পথ বের করার জন্য আমরা নিজেরা ভাবছি, অন্যদেরকে আহ্বান জানিয়েছি, এমনকি ঐকমত্য কমিশনের সাথেও আমরা এ বিষয়ে আলোচনা করেছি। মূলত আলোচনাগুলো কিছুটা অনানুষ্ঠানিক পর্যায়ে হয়েছে, যেহেতু আজকে আনুষ্ঠানিকভাবে কথা বলার সুযোগ কম ছিল। আমরা ঐকমত্য কমিশনের সাথে অনানুষ্ঠানিক কথা বলেছি, রাজনৈতিক দলগুলো আমরা পরস্পর অনানুষ্ঠানিক কথা বলেছি, এবং আসলে মূলত জুলাই সনদের একটা খসড়া তো দাঁড়িয়ে গেছে, কিন্তু যেটা বাকি আছে যে বাস্তবায়ন কিভাবে হবে সেই নিয়ে তর্ক। এবং এক্ষেত্রে দুটো প্রশ্ন প্রধান। একটা হচ্ছে জুলাই সনদের বাস্তবায়নের আইনি বাধ্যবাধকতা, অর্থাৎ এটার গ্যারান্টি, এটা যে বাস্তবায়িত হবে। আরেকটা হচ্ছে যে এটা এমনকি সংবিধানের সংযোজন হলেও সেটার টেকসই হবে কিনা।